হ্যালো বন্ধুরা, আমি রিয়া। তোমরা সবাই কেমন আছো? So welcome back to my channel vlog queen Riya. আমার আজকের এই নতুন একটা সুন্দর ব্লগে তোমাদেরকে welcome জানিয়ে আমি আমার দিনটাকে স্টার্ট করলাম। এখানে দেখো আমি চা বানাতে চলে আসলাম। রান্নাঘরে যা অবস্থা, আজ যা গরম পড়েছে, কেমন কাটছে তোমাদের দিনকাল অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আর বলো না, আজকে যা গরম পড়েছে জাস্ট তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে এতই অবস্থা খারাপ। যাই হোক, গরম হোক বা তুফান হোক বা যাই হোক, সংসারের কাজ কিন্তু থামে না, তাই তো? সংসারের কাজ তো করতেই হবে। এখানে আমি লেবু চা খাচ্ছি, তাহলে কি হবে, একটু পেটটা ঠান্ডা থাকবে, ভালো লাগে। আমার লেবু চাটা খুব ভালো লাগে। লেবু চা খেয়ে এখন আমি লেগে পড়েছি সংসারের কাজে। আমার শাশুড়ি নেই, তাই এখন একা সংসারটা আমার হয়ে গেল। আমার হলে বলতে কি, মানে এই সংসারের দায়িত্বটা আমার উপরে পড়ে গেল। তো সম্পূর্ণ সংসারের কাজকর্ম করে যে কীভাবে দিনটাকে কাটাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। রান্নাঘরটা পরিষ্কার করে এখানে আমি রান্নাঘরটা মুছে নেব, আর যত কিছু আছে সব মুছে নেব। এবার কী হয়েছে, আমি রান্না বান্না কিন্তু মানে অর্ধেক হয়েছে বলতে কি, সকালবেলা ভাত ডাল করে রেখেছি। রান্নাটা বেশ কী হবে সেটা আমি এখনও জানি না। আমার বরমশাই বলেছে আমাকে নাকি ট্যাংরা মাছ এনে দেবে। দেখি অপেক্ষা করি কখন আসবে, কেন কি এটা হচ্ছে বিজনেস। এবার দোকানে বসলে পরে কখন যে আসবে, যত আমার শ্বশুরমশাই নেই, তো তার জন্য চাপটা কিন্তু বেশি পড়ে গেল। যাই হোক, যতক্ষণ ও মাছ আনছে ততক্ষণে আমি আমার সংসারের কাজগুলো তো সেরে রেখে দিই, তাই না? রান্না না হয় পরে করব, আগে ঘর টর ভালো করে পরিষ্কার টরিষ্কার করে তারপরে রান্না করব। এখানে আমার বরমশাই চলে আসছে খেতে, সকালে ভাত খেয়ে যায়নি তো, তাই এখন ভাত খাবে। তো বরমশাইকে ভাত ডাল দিয়ে দিলাম। আমার বরমশাই ডাল ভাত খেয়ে চলে গেছে দোকানে। আমিও এখানে চলে আসলাম এক গাদা কাপড় কাচতে। অ্যাকচুয়ালি কালকে ভিজিয়ে রেখেছিলাম কাপড়গুলি, আর ধোয়া হয়নি, তো আজকের কাপড় কালকের কাপড় মিলিয়ে সব কয়টা এখন ধুয়ে দেব। একা সংসারে যে কিভাবে এত তাড়াতাড়ি কাজগুলি করলাম সেটা আমিও অবাক। হ্যাঁ, তাই তো, শাশুড়ি থাকলে কি হয়, নিচের কাজটা আমার শাশুড়ি মা করে নেয়, উপরের কাজটা আমি করে নিই। উপরে যত চাপ থাকে না, উপরে রুম পরিষ্কার করি, সব কিছু ডাস্টিং পরিষ্কার করে ঘরটর মুছে পুজো দিয়ে ব্যাস বসে থাকি। আর আমার শাশুড়ি মা কখন বাজারে যাবে, কখন বাজার থেকে সবজি আনবে, কখন রান্না হবে, কিছুই ঠিক থাকে না। তার জন্য আমিও রান্নার চাপ অত একটা নিই না, কেন কি রান্না করতে গেলে এটা হবে না, ওইটা হবে না, এটা হবে না, ওটা রান্না হবে না, ব্যাস এমনটা লেগে থাকে। তার জন্য রান্নার চাপটা আমি আর নিই না। যাই হোক, এই যে প্রত্যেকটা দিন যে রান্নাবান্না করে কাজকর্ম করে 3টা 4টা যে কীভাবে বেজে যায় আমার শাশুড়ি মা, আমি বুঝেই পাই না। এখন সংসারটা যত একা, আমি কি করেছি, উপরের কাজ করিনি, আগে নিচের কাজগুলি ছেড়ে কাপড় টাপড়গুলি ভালো করে ধুয়ে এখানে যা আমার পরিষ্কার করার মানে যা যা জায়গা আছে সব কিছু ভালো করে আমি ক্লিন করে নেব। প্রত্যেকটা গাছে কিন্তু জল দিয়েছি, এবার কিন্তু নিচেও গাছ রাখা হয়েছে, তাই প্রত্যেকটা গাছে জল দিয়ে কাপড় কেচে আর আমি এই বারান্দাটা মানে কাপড় কাচা যে জলটা বেঁচে গেছিলো সেগুলো দিয়ে ধুয়ে দেব। আর এক এক করে কাপড়ও মেলে দেবো। যা গরম পড়েছে 2 ঘন্টার মধ্যে কাপড় শুকিয়ে যায়। আর সব পাতলা পাতলা কাপড় দেখে বুঝতেই পারছো যে সবই পাতলা, তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর আমারও সুবিধা হবে কাপড়টা তাড়াতাড়ি করে উঠিয়ে গুছিয়ে রাখার। যাই হোক, এখানে দেখো যতগুলি কাপড় ধোয়া হয়েছে সব কয়টা ভালো করে নিচেই মেলে দেবো, ছাদে আর যাবো না, এত গরম বাবা। নিচের কাজ সম্পূর্ণ করে এবার চলে গেলাম উপরে বিছানাটা গুছাতে। যত শাশুড়ি শ্বশুর নেই তো ওনাদের রুমে এখন আমার ভাইগনা শোয় আর আমরা আমাদের রুমেই শুয়ে থাকি, শুই। এখানে বিছানাটা ঝেড়ে বেডশিটটা আমি গুছিয়ে রেখে কোলবালিশে রেখে দেবো। আর বালিশটা আমার মানে বিছানা থাকবে না, চেয়ারে আমি রেখে দিই। তো রোদে ছিল কিছুক্ষণ। তো এখানে আমার কিছু কাপড় আছে, আমার কাপড়গুলি গুছিয়ে আলমারিতে রেখে দেবো, আর আমার ছেলের কিছু কাপড় আছে সেগুলো গুছিয়ে আমি নিচে রেখে দেবো। একা সংসারে কাজ করতে যে আমার সত্যি ভালো লাগছে, তোমরা হয়তো অবাক হয়ে যাচ্ছ যে কি বলছো। হ্যাঁ, আমি যে কিভাবে তাড়াতাড়ি করে সব কিছু পরিষ্কার করে একটার মধ্যেই যে আমি সব কিছু শেষ করে দিলাম সেটাই বলে বোঝাতে পারছি না। তারপরে কিন্তু আমার ওই দিনে কিন্তু দুবার ঘুম হয়ে গেছে। আর এমনি আমার শাশুড়ি মা থাকলে তাহলে 3টা 4টা 5টা বেজে যায়, কিছু চাই না কেমনটা কেন হয়, মানে এমনটা কেন হয়। যাই হোক, এবার দেখো সম্পূর্ণ উপর থেকে সিঁড়ি ঝাড় দিয়ে দেবো, বারান্দা ঝাড় দিয়ে দেবো। উপরে যারা আছে ওরা না ঠিকঠাকভাবে ঝাড়ুই দেয় না, তাই ভাবলাম না আমি আজকে একটু ঝাড়টা দিয়ে দিই, কেন কি আগে প্রায় আমাদের সিঁড়িটা উপর থেকে নিয়ে নিচ অবধি কিন্তু পরিষ্কার করা হতো। যত আমিও অত একটা মানে আমার শরীরও কিছুদিন ভালো ছিল না আর খুব খাটনি। যাই হোক, তো আজকে ভাবলাম না আজকে সম্পূর্ণ সিঁড়ি ঝাড় দিয়ে ক্লিন করে দেব। ভালো করে ঝাড় দিয়ে ক্লিন করে নিলাম, দেখতে বেশ ভালোই লাগছে। আর আমিও চলে গেছিলাম স্নান করতে। স্নান করে এখন আমি ফ্রেশ হয়ে চলে গেলাম সকালের খাবারটা খেতে। শশা কেটেছি, ডাল আর ভাত খেয়ে এখন যা খেয়েছিলাম সেগুলা বাসন ধুয়ে রেখে দেব।
পরপর কেটে নেব আমি কিছু সবজি। কিছু সবজি বলতে বলেছিল ট্যাংরা মাছ আনবে, তো এই লাল ডাঁটা দিয়েছিল ওপরের যে আমাদের বাড়িতে ভাড়া থাকে একটা আন্টি, সেই আন্টি সবজি দিয়ে গেছিলো। যাই হোক, ভালোই হয়েছে। তো লাল ডাঁটা দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছটা করা হবে টমেটো দিয়ে, আর আমি মশলাও রেডি করে রেখেছি। বাস আমার সব কিছু রেডি, করলা ভাজা আর ট্যাংরা মাছের ঝোল।
কাজকর্ম করে শুয়ে আছি, এখন প্রায় 12টা বেজে গেছে। মানে রান্না তো হয়ে গেছে, ভাত ডাল, এখন ট্যাংরা মাছের ঝোল করব আর করলা ভাজা করব। আমার বরের জন্য আমি অপেক্ষা করছি কখনো মাছ আনবে, আমি কখন রান্নাটা বসাবো। তাই এই বসতে বসতে আমার ঘুম পেয়ে গেছে, তাই ঘুমিয়েও নিয়েছি। বা ঘরে যা কাজ দেখতে পারলে সবই শেষ করে আসলাম। দেখতে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখলাম আমার বরমশাই চলে আসছে, তো আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি আর ট্যাংরা মাছও আমার কাটা হয়ে গেছে।
এখানে ট্যাংরা মাছ নিয়ে আসলো, আমার কাটাও হয়ে গেছে। এখন হলুদ লবণ দিয়ে এটাকে ফ্রাই করে নেব। তাহলে চলো রান্না করে দেখাচ্ছি।
দেখো এখন কড়াইটা যত আমি বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি তেলটা দিয়ে এখন মাছের মধ্যে হলুদ লবণ দিয়ে ভালো করে মেখে সম্পূর্ণ মাছগুলি আমি ভেজে নেব। মাছ ভাজা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাও, আমার ভালো লাগে। কিন্তু হ্যাঁ, ছোটো মাছ তাই বলে ছোটো মাছ না, আমার কাতল মাছ হয়তো রুই মাছ, এই সব মাছের ভাজাটা কিন্তু ঝোলের থেকে আমার মাছ ভাজাটা কিন্তু খুবই ভালো লাগে সত্যি। তো কী করি, যখন রুই মাছ কাতল মাছ আনা হয় তখন একটা ভাজা রেখে দিই। আমি না রান্না করতে করতে টিভি দেখছিলাম, একবার তো ঘুম হয়ে গেছে বললামই। তো টিভি দেখছিলাম তো না আমার একটু চোখে প্রবলেম আছে, তো চশমা লাগিয়ে কিন্তু আমি টিভিটা দেখি। তো চশমা লাগানো ছিল, আমি আর খুলিনি। তো এখানে দেখো আমি মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে এখন আমি যে ডাঁটার আলুটা কেটেছিলাম সেটা দিয়ে আমি এখন ফ্রাই করব, আর মশলাও দিয়ে ভালো করে ফ্রাই করে নেব।
দেখো স্কুল থেকে এসেই মোবাইল নিয়ে বসে গেছে, কি বলবো আর। স্কুল থেকে এসেই মোবাইল নিয়ে বসে গেল। স্কুল থেকে এখনই আসলো, স্নান করবে, ভাত খাবে, হোমওয়ার্ক করবা।
আমার ছেলে এখন একা একা স্নান করে সব কিছু একা একা করতে পারে, যাই হোক একটা শান্তি পেলাম। তো এখানে এখন আমরা লাঞ্চের টাইম, তো লাঞ্চ করব এখন প্রায় 2:30 বেজে গেছে, 3টা বাজবে। তো এখানে আমার ভাগ্নেও আসবে, ওদেরকে খেতে দিয়ে ওরা খেয়ে উঠবে, তারপরে আমিও এখানে লাঞ্চ করে নেব।
আজকে এত গরম পড়েছে, মানে কি বলবো, দেখতে পাচ্ছ কানে টানে কিছুই পড়িনি, কয়েকদিন ধরে পড়ছি না, এত গরম পড়েছে, ফ্যান ছাড়া এক মিনিটও থাকা যাচ্ছে না। আর কাজ করলে তো গরমটা লাগে, সারাদিন দেখলে কীভাবে কাজকর্ম করছিলাম। তো এখন 7:30 বাজে, তো আমার ছেলেকে পড়তে দিয়ে আসলাম। তো আমি বানিয়েছি লাইক 5:30, 4টা 5টার দিকে আমি বানিয়েছি কাবলি ছোলা, সেটা হয়তো আমি এখন দেখাবো তোমাদেরকে। কাবলি ছোলা রেসিপিটা আমি শেয়ার করিনি। তো কাবলি ছোলা বানিয়েছি, আটা মেখে রেখেছি, রুটি বানাবো। তো আমার বান্ধবী বান্ধবী বর আসবে, আর ভাতও বানালাম। এত গরম কি বলবো। আর এক জায়গায় ইনভাইট আছে, মানে আমার ঘরের পাশে বার্থডে ইনভাইট আছে। তো কি বলবো, এত গরম পড়েছে জাস্ট বলার মতন না। তো চলো দেখাচ্ছি।
এখানে দেখো আমার বান্ধবী বান্ধবী বর চলে আসছে, ভালোই লাগলো ওরা আসলো। তো অনেকক্ষণ বসে গল্প করলাম, তো খুব খুব ভালো লাগে আমার ওরা যখন আসে। তো আমি যত রান্না করছি, বাড়িতে এখন কেউ নেই, তো নিজের মতন করে থাকছি, নিজের মতন করে রান্না করছি, মানে ভালোই লাগছে। তো আমার বরও আসছিলো, তো আমার বরকে বললাম স্প্রাইট নিয়ে আসো, তো সবাই মিলে ঠান্ডা স্প্রাইট খাচ্ছিলাম। আর আমার ছেলে ছিল না, দেখলে চিল্লাতো। যাই হোক, তো আমি এখানে ওদের জন্য লাল চা বসিয়ে দিয়েছি, আমি চলো চা খাবে। তো আমাদের সবাই লাল চাও খাওয়া হয়ে গেছে। তো আমার বান্ধবী বলছে চলো দেরি হয়ে যাচ্ছে, আমি বেলে দেবো, তুমি রুটি বানাবো। বলছি না, আমি বেলবো, আমি বানাবো। তো আমার হাতের রুটি সবাই খেতে খুব ভালোই বাসে, জানি না কেন, বলে নাকি খুব পাতলা পাতলা হয়। তো আমি এখানে পরোটা করে নেব, যেহেতু আমি এখানে লাইক কাবলি ছোলা ঘুগনি করেছিলাম, তো এখানে আমি পরোটা বানিয়ে নেবো, ওরা বলে পরোটা খাবে। তো যাই হোক, বেশ যে সারাটা দিন এই গরমে ভালোই কাটিয়েছি। ওরা আসছে আর রুটি বানাতে বানাতে যা গরম লাগছিল, মানে জাস্ট কী বলবো, জাস্ট ঘেমে যাচ্ছিলাম, বাট আমার রুটি বানাতে খুব ভালো লাগছিলো। তো এখানে দেখো আমার ঘুগনি আর রুটি রেডি, পরোটা। আর আমি না পরোটা খেতে পারি না, একটু প্রবলেম আছে সেটা বুঝতেই পারবে। তো এখানে ওরাও খেয়ে নিচ্ছে, খেয়ে দিয়ে ওরাও চলে গেলো বাড়ি।
হ্যাঁ, আমার বান্ধবীরা খেয়ে চলে গেছে। তো এখন আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি আমরা, কোথায় যাচ্ছি বলে দাও?
অনেক বড় চকলেট। পারতে পারি।
এখন আমরা যাচ্ছি বার্থডে বাড়িতে। চলো।
তো দেখো এখানে একটা বাচ্চাকে কোলে নিয়েছি, আর এই যে কার বার্থডে, এটা হচ্ছে বার্থডে গার্লের বাড়ি, আর এটা হচ্ছে বার্থডে গার্ল হোয়াইট স্যুট পরেছে, দেখো ডান্স করছে, হ্যাপি বার্থডে। তো এখানে বার্থডে আমরা অনেকক্ষণ মজা করেছি, সত্যি বলছি অনেক ডান্স করেছি, কেক টেক কেটে। এখন আমরা চলে আসলাম ডিনারে। ডিনারে ছিল ডাল, মাছ, মাংস আর চাটনি আর মিষ্টি, যাই হোক পাঁপড় ভাজা। তো আমার ছেলে খাওয়া হয়ে গেছে, আর আমিও খেয়ে দিয়ে বাড়ি চলে আসলাম। দেখো রান্না করে কী অবস্থা। তা আমি এখন রাত্রেবেলা সব বাসন টাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে রেখে দেবো, তাহলে সকালে উঠলে ঝামেলা হবে না। আর আমার ছেলে দেখো 11:30 অবধি টিভি দেখছে। তো চলো ব্লগটাকে এখানে শেষ করছি। তোমাদের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে। দেখা হবে একটা নতুন একটা সুন্দর ব্লগের সাথে। Bye bye.